পিংলাতে কন্টেনারে থাকা আটটি গাড়িতে আগুন, ঘটনাস্থলেই দমকল। জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা প্রাইভেট কার বোঝাই কন্টেনারটি দাউ দাউ করে জ্বলছে আগুন। মুহূর্তের মধ্যেই পুড়ে ছাই আটটি প্রাইভেট কার। ঘটনাস্থলেই দমকলের ইঞ্জিন এসে প্রায় 2 ঘন্টা পর আগুন নেভাতে সক্ষম হয়েছে। ঘটনাটি ঘটেছে সোমবার ভোর 4টে নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার খড়গপুর 2 নম্বর ব্লকের খড়গপুর কলকাতা 16 নম্বর জাতীয় সড়ক লেনের কৃষ্ণনগর পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা কলকাতামুখী প্রাইভেট গাড়ি বোঝাই কন্টেনারে হঠাৎ করে আগুন লাগে। পুড়ে ছাই হয় কন্টেনারে থাকা প্রাইভেট কারগুলি। ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ, দমকল, এনএইচের টিম। প্রায় 2 ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে হঠাৎ কিভাবে আগুন ধরলো, খতিয়ে দেখছে পুলিশ ও দমকল। আগুন লাগার ঘটনায় কোটি টাকার উপর ক্ষয়ক্ষতির অনুমান হয়েছে বলেই জানা গিয়েছে।
হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা দহরকুণ্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।